মনে হচ্ছে যেন সব স্বপ্নের দেশে রয়েছি। ফোনে দেখতাম, তাই তো মাম্মা, সিনেমায় দেখতাম,
এই বাথরুমে বাথরুম আছে।
আজ আমরা থাকবো। কি যে ভালো লাগছে।
বাথরুমটা দেখতে আছে।
দেখুন আমাদের ডিনারে দিয়েছে ওখানে রুটি। নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব শ্রীনগরের লাস্ট ডে আমরা রাত কাটিয়েছিলাম হাউস বোটে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। এসছি আমরা হাউস বোটের কাছে, এখন আমরা জিনিসপত্র রেখে তারপরে আবার শিকারা করব।
এখন হাউস বোটে চলে এসেছি, যাই ভিতরে যাই গিয়ে দেখি।
দেখি আগে আগে ফোন আমাদের লাগেজ হচ্ছে। এই দেখুন আমাদের হাউস বোটের ভেতর কত সুন্দর। ক্যামেরা নিয়ে যা, দেখা ঘুরিয়ে ঘুরিয়ে।
খুবই সুন্দর ভিতরটা।
কিচেন দিয়ে
এখানে কিচেনও আছে। এই যে কিচেন, ওইদিকেও একটা রুম আছে। এখানে থালা বাসন, সিঁড়ি আছে উপরে। এইটা হচ্ছে কিচেন। কিচেন বাথরুম
আমার ভালো করে ভিডিও কর।
ভালো দেখি বাথরুমে শাওয়ার আছে। বাথরুমের লাইট কোনটা? শাওয়ার আছে। এই শাওয়ার বলছি বাথরুম আছে। বাথরুম শাওয়ার ওপরে শাওয়ার। খুব সুন্দর রুমটা। তিনটে বেড এখানে, টোটাল তিনটে বেড।
দেখুন আগেও একটা রুম আছে।
এই দেখুন, এই আর একটা রুম, চাইলে এখানেও থাকতে পারি। এখানেও বাথরুম আছে, প্রত্যেকটা এসে বাথটাব রয়েছে বাথরুমে, চাইলে আমরা এখানেও থাকতে পারি, কিন্তু আমরা সবাই একটা রুমেই থাকবো। এই রুমে থাকতে পারিস, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা রুমে বাথটাব আছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, আর যাবো না। দারুণ সুন্দর ভেতরটা। আমরা জাস্ট ব্যাগ রেখে আসলাম, পরে আপনাদের সাথে রাত্রিবেলা ভালোভাবে শেয়ার করবো, রাতে লাইট জ্বললে। একটু শিকারা ঘুরে আমরা চলে এসেছি। দেখুন এখন কত ভালো লাগছে আমাদের হাউস বোটটা। রাত হয়ে গেছে, রাত হয়নি, সবে সন্ধ্যা হলো, এখনো বাইরে পরিষ্কার আলো আছে। দেখুন কত সুন্দর লাগছে, মামা তো ওখানে নাচ করছে, বাইরে এখনো ভালো আলো আছে। নেই ভাইয়া, নেই চাই সালবাল, এটা দিয়ে দেবো? ও আসছি, নেই নেই। মনে হচ্ছে আমরা রাজবাড়িতে রয়েছি, নিজেদের কেমন রাজা রাজা ফিল হচ্ছে না। আর আমাদের, আমার রানী রানী ফিল হচ্ছে, মাম্মামের আর আমার, আর এদের রাজা রাজা ফিল হচ্ছে, মনে হচ্ছে আমরা রাজবাড়িতে রয়েছি। এখনই অন্ধকারে দেখে আসি আমাদের রুমটা। এটা কিচেন, দেখে আসি আমাদের রুমটা। এই লাইটগুলো এখনো অফ আছে, যেহেতু বাইরে এখনো ভালো আলো। ওয়াও, দারুণ, সত্যি রাজা রাজা ফিল। দেখুন কাঠগুলো কত সুন্দর ডিজাইন করে খাট তৈরি হয়েছে। আর এই যে মহারাজ শুয়ে পড়েছে, আর ওইদিকে মহারানী শুয়ে পড়েছে। দেখুন খাট কি সুন্দর।
এখানে সুসু হবে, এটাতে মামি মামা হবে, এটা
আর আমাদের লাগেজ দেখুন শুধু, আজ কত শপিং করেছি। আর ওই আর এক মহারাজ,
হ্যালো গাইস, হ্যালো ব্রো, আমি রাজা রাজা ফিল করছি। আপনারাও আসুন, হাউস বোটে থাকুন।
আর রাজা ফিল করুন নিজেদের। দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে হাউস বোটের থেকে। মাম্মামরা এখানে বসে আছে, গল্প করছে পাপার সাথে। কালকে আমরা চলে যাব পেহেলগাম। মাম্মামের মনটাও খারাপ, এত বরফ, বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি তো দাঁড়াতেই পারছি না। মাম্মাম কিভাবে এখানে বসে আছে কি জানি।
রাতে ডিনার আমাদের দিয়ে দিয়েছে। তো তিনটে ফ্যামিলি রয়েছে হাউস বোটে, তো এক একটা ফ্যামিলি খাবে, তার একটা ফ্যামিলি আসবে, এরকম ব্যাপার আছে।
আমাকে রুমে দিয়ে দিতে পারতাম নেই।
তো যাই দেখি ডিনারে কি কি আছে। আমরা এখন এখানে রাজার রানীর মতন ডিনার করব।
আমি এখানে বসছি না, আমি এখানে বসছি, তুমি ওইখানে দাও, দিতে পারবে, সুবিধা হবে।
না বুনু ছোটটাই বসবে না,
তুমি ওখানে বসে, দিতে সুবিধা হবে।
ঠিক আছে।
বলছি খাবারটা খেয়ে কল করছি। হুম হুম।
আমাদের ডিনারে দিয়েছে ওখানে রুটি, সবজি, দেখুন সবজি, এখানে রাইস, অনেকটা পরিমাণে রাইস, ডাল, চিকেন অনেকটা পরিমাণে, আর ওখানে আছে স্যালাড, লাস্টে
স্যালাড।
মটর মটর না না, এইটা মটর চিনি না, মটর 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 তো চিনি।
মিষ্টি। তো আমরা রুটিটা খাবো না, আমি আর মাম্মাম রাইস নিয়ে নিয়েছি।
আমি শুকনো শুকনো।
খাওয়া দাওয়া শেষ করে এখন দশটা বাজে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। মাম্মাম শুয়ে পড়বি? মাম্মামের এখন চুলটা বাঁধবে, বেঁধে মাম্মামও শুয়ে পড়বে। ওখানে গালু শুয়ে পড়েছে, এখানে আমরা শুয়ে পড়বো। টাটা, গুড নাইট, আবার সকাল সকাল দেখা হবে। গুড মর্নিং বলো মাম্মাম।
Good morning.
মাম্মামকে জোরে টেনে তুলেছি, প্রচণ্ড ঠান্ডা এখানে, রাত্রিবেলা অতটা বোঝাই যায়নি, কাঁপছে মাম্মাম ঠান্ডায়। ওইদিকে সব লেপের মধ্যে এখনো ঢুকে আছে। আমরা পুরো রেডি, ব্রেকফাস্ট আসলেই ব্রেকফাস্ট করে হাউস বোট থেকে আমরা বেরিয়ে যাব।
আজ সবারই এনার্জি লস, কেন দিন শেষ হয়ে আসছে, ফুরিয়ে আসছে, আমাদেরকে যেতে হবে।
সবার এনার্জি লস। হুম আজ যে আজকে আমরা যাব পেহেলগাম, পেহেলগামে আজ ঘুরে আমরা কাল চলে যাব জম্মু স্টেশনে। আমাদের কাল রাত সাড়ে নটায় ট্রেন। তো সবার মনটা ভীষণই খারাপ, স্পেশালি মাম্মামে দিদিদের সাথে খেলেও মাম্মামের মন ভরলো না, তাই না? অনেক আরেকটু সময় পেলে ভালো হতো বল। তো যাই হোক, কিছু করার নেই, সময় শেষ, বাড়ি তো ফিরতেই হবে। টাটা। সকাল সকাল আটটা বাজে, ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়ছি হাউস বোট থেকে। খুবই মনটা খারাপ লাগছে, এখানে আমরা ছিলাম ছ দিন না হোটেলে, আর এখানে একদিন চার দিন শ্রীনগরে, Seven day one week এখানে কাটালাম শ্রীনগরে।
Seven day complete.
মনটা খুবই খারাপ লাগছে, মাম্মামের তো আজ খুবই মন খারাপ। আমরা এখন যাচ্ছি নৌকো করে, নাও এটা আমার বেশি ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বাই বাই শ্রীনগর, মাম্মাম বলো বাই বাই শ্রীনগর, আবার বড় হয়ে আসবো।